আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আসছি রাতের খাবার খাওয়ার জন্য আল রোমান্সিয়া রেস্টুরেন্টে। এটা সৌদির মধ্যে অনেক নামকরা রেস্টুরেন্ট। এখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসে তারা খাবার জন্য এই আল রোমান্সিয়া রেস্টুরেন্টে ছুটে আসে। এখানে সবচেয়ে বেশি যেটা খায় সেটা হচ্ছে সৌদিরা। সৌদিরা আল রোমান্সিয়া খুবই পছন্দ করে। এখানে কিন্তু খাবার সিস্টেম খুবই ভিন্ন। এগুলো দেখতে পাচ্ছেন যে বসার জায়গা, এগুলাতে কিন্তু এক একজন দেখেন বসে আছে। এরকম আমরাও বসে এখন খাবো। আমরা ঢুকতেছি পনেরো নম্বরে, পনেরো নম্বরে ঢুকতেছি। দেখেন খাবার সিস্টেমটা কি, সুন্নতি তরিকা, এভাবে বসে, চেয়ার টেবিলেও আছে কিন্তু কম, আপনারা বসেই খেতে হবে বেশিরভাগ। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের ম্যাক্সিমাম এখানে যারা চাকরি করতেছে ম্যাক্সিমামই কিন্তু বাঙালি। এই আমাদের এক বাঙালি ভাই দেখতে পাচ্ছেন। আমাদের খাবার কি চলে আসছে? ধন্যবাদ ভাই, আমাদের খাবার চলে এসেছে।
আপনি তারাও রায় ফোন দিছে আর নিছে।
ভাইজান, আপনার নাম কি?
জি, মোহাম্মদ শাকিল,
এই শাকিল ভাই, হোম ডিস্ট্রিক্ট বিবাড়িয়া।
বিবাড়িয়া।
ভাইয়ের বাড়ি হচ্ছে বিবাড়িয়া। ভাই আমার এখানে চাকরি করে। এখানে কজন বাঙালি আছেন?
আছি প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন।
মাশাআল্লাহ, এই রেস্টুরেন্টে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন বাঙালি লোক চাকরি করে। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। দেখেন আমাদের খাবারটা কিন্তু অনেক তাড়াতাড়ি চলে এসেছে। বলেছিল যে পনেরো বিশ মিনিট লাগবে, কিন্তু এই বাঙালি ভাই থাকার কারণে কিন্তু আমরা এই এই সুবিধাটা পেয়েছি। বুঝতে পারছেন যে খাবারটা অলরেডি চলে এসেছে। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।